আগের এপিসোডে দেখেছিলাম মিরাই তার ফ্রেন্ডের সাথে সেমিস্টার পার্টিতে এসেছিল। তখন জ্যাঙ্গুন ফার্স্ট টাইম ওজিনকে দেখে, আর এখান থেকেই ওজিন জ্যাঙ্গুনের ক্রাশ হয়ে যায়। এরপরে ওরা সবাই গেম খেলা শুরু করে, যেখানে ওরা ডিসাইড করে যার বেশি ভোট হবে তাকে বেশি ড্রিঙ্কস খেতে হবে। আর প্রত্যেকবারই সবাই মিরাইকে ভোট দিচ্ছিল, যার কারণে মিরাইকে অনেক ড্রিঙ্কস করতে হচ্ছিল, যেটাতে মিরাইয়ের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। ইয়োনা ডনসুকের দিকে তাকিয়ে বলে, কে আমাদের মধ্যে সবচেয়ে বেশি কিস করেছে? আর সবাই ডনসুকের দিকে ভোট করে, কিছু ইশারা মিরাইয়ের দিকেও করে। মিরাই আর ডনসুকের ভোট সমান হওয়ায় তো ওরা সবাই ওদের দুজনকে লাভ শট নিতে বলে। মিরাই এতে না বলে। ডনসুক বলে, আমি দুজনের ড্রিঙ্কস একাই খেয়ে ফেলবো। জ্যাঙ্গুন ইয়োনার কানে বলতে থাকে, ওদের দুজনকার মধ্যে নিশ্চয়ই কিছু চলছে। সোহা এটা দেখে ভেতরে ভেতরে জেলাস ফিল করছিল। জিহু জিজ্ঞেস করে কার বেশি লাভ প্রপোজাল এসেছে। তো এবার সবার ভোট সোহার দিকে যায়। তো সোহা ডনসুকের দিকে তাকিয়ে বলতে থাকে, সরি, আমি আর ড্রিঙ্কস করতে পারবো না, অলরেডি আমি অনেক ড্রিঙ্কস করে ফেলেছি। সোহা ভাবে মিরাইয়ের জন্য ডুংসুক যেমনভাবে ড্রিঙ্কস পান করেছিল ঠিক তেমনভাবে সোহার জন্য ও ড্রিঙ্কস পান করবে। তখন জাম্বুন এসে সোহার ড্রিঙ্কস খেয়ে ফেলে আর সবার সামনে নিজে লাভ কনফেস করে। এটা শুনে কিছু লোক অবাক হয়ে যায় আর কিছু লোক খুশি হয়, আর কিছু লোক ভাবে ওকে দিয়ে কিচ্ছু হবে না। সোহা সবার সামনে জাম্বুনকে রিজেক্ট করে দেয় আর বলে, আমরা দুজন ভালো ফ্রেন্ড, এর থেকে আর কিছু ভেবো না। ওদের দূর থেকে দেখে যেন বলতে থাকে, বোকাটা জানে না সোহা আসলে আমাকে পছন্দ করে। বেচারা জাম্বুন বাইরের মন খারাপ করে বসেছিল। কিমসান ওকে বলতে থাকে, কে তোমাকে বলেছে গিফট ছাড়া মেয়েদের প্রপোজ করতে? এরপর জাম্বুন ভাবতে থাকে, ও একবার ডুনসুককে সোহাকে ড্রিঙ্কস দিতে দেখেছিল, ও ভাবে ডুনসুকের জন্য সোহা ওকে রিজেক্ট করেছে। সবাই যখন কথা বলছিল তখন এক সিনিয়র মেয়ে সোহাকে জিজ্ঞেস করে, ওর ফেস এতটা পারফেক্ট কিভাবে? মনে হয় কেউ যেন তোমার ফেস হাত দিয়ে বানিয়েছে। সোহা এটা শুনে বলে, না, আমি তো আমার ফেসে কোনো কিছুই করিনি, আমার ফেস তো ছোট থেকেই এমন। এই কথা থেকে বাঁচার জন্য সোহা মিরাইকেই একই কোশ্চেন করে আর বলে, মিরাইও অনেক সুন্দর, মিরাই কি ওর ফেসে কিছু ফিক্স করেছে? এটা শুনে মিরাই শকড হয়ে যায়, because or face শুধু একটু না, পুরো ফেসকে প্লাস্টিক সার্জারি করেছে। তো মিরাই বুঝতে পারে না ও কি বলবে। তখন ওখানে সবাই সোহার কথায় চুপ হয়ে যায় আর মিরাইয়ের উত্তরের ওয়েট করতে থাকে। মিরাইও সাইলেন্ট ছিল। ওকে সবাই চুপ দেখে সবাই বুঝতে পারে মিরাইও ফেসে প্লাস্টিক সার্জারি কিছু করেছে। তখনই ওখানে ডনসুক চলে আসে আর মিরাইয়ের সাইড নিয়ে সোহাকে জিজ্ঞেস করে, তুমি এনজয় করছো? সোহা বলে, হ্যাঁ, কারণ এটা আমার ফার্স্ট সেমিস্টার পার্টি। তো ডনসুক রাগে বলে, আমি সেমিস্টার পার্টির কথা জিজ্ঞেস করছি না, তোমার এই খারাপ বিহেভিয়ার কথা জিজ্ঞেস করছি, যেটা এখানে সবার সামনে বসে দেখানোর ট্রাই করছো। এটা শুনে সবাই অবাক হয়ে ডনসুককে দেখতে থাকে।